ইদ্রিস সাহেব, তাড়াতাড়ি তাড়াতাড়ি গাড়ি গাড়ি রেডি করেন, তাড়াতাড়ি গাড়ি
জি স্যার। হ্যাঁ জি স্যার, গাড়ি তো একবার রেডি, স্টার্ট দেওয়ার আগে দৌড় মেরে বুঝলি।
বলতে আছে আমাদের এ করতে না,
স্যার ইন্টারভিউ নিতে আপনি মাঠে ঘাটে কি করতে আসেন? অফিসেও তো ইন্টারভিউ নেওয়া যায়।
শোনো ইদ্রিস সাহেব, তোমার আমি বিষয়টা ভেঙে বলছি, গাড়িটাকে লেবি নেই, বিষয়ে কথা বলার শেষ।
বলেন
শোনো ইদ্রিস সাহেব, তোমার যা বড় স্যার অফিসে যে ইন্টারভিউ নেওয়ার কথা বলছো, যে পরিমাণে সিসি ক্যামেরা লাগাইছে, একটু একটু লেনদেনের ব্যাপার স্যাপার থাকে না, সেটা আর করা যাচ্ছে? এই কারণে ইন্টারভিউটা মাঠে নিতে আসলাম, বুঝো না?
স্যার, অফিসে আপনার মতন হারামি আমি আজ পর্যন্ত চাকরি করছি তো একটাও দেখিনি স্যার আপনার মতন হারামি।
এত কথা বলেন কেন ইদ্রিস সাহেব? আর কি আপনার আমি দেয়নি নাকি সব একা খাই? আপনার ঘরে যে ফ্রিজ, তারপরে যে এসি, ওটা লাগালেন কার টাকায়? আপনি একটু খেয়াল করবেন না?
আর ও ও থাক, ওইসব কথা বাদ দেন, ওইদিকে আপনার সে সাইড ছেলে বিলি ইন্টারভিউ দেবে কলেন, তাকে চলেন, সময় তো গড়ে যাচ্ছে।
ইদ্রিস সাহেব, অনেকক্ষণ দেখছি তিনটে চারটে ছেলে ফেলি মাঠে টিকটক না কি করছে, ওরাই প্রার্থী না তো?
জি স্যার। তা তো স্যার বলতে পারবো না, গিয়ে দেখতে বেজালি ওরা হকি মারামারি করতিস তো।
প্লিজ চলেন আমরা একটু যাই দেখে আসি।
হ্যাঁ চলেন দেখি আসি।
আমি চাইলে ওই আকাশের চাঁদ মাটিতে নামায় আনতে পারি, শুধু টাকার অভাবে দড়ি কিনতে পারি না বলে আনতে পারি না।
স্যার দেখতাম পরে, আমি আগে একটু কি আসি স্যার একটু।
আচ্ছা ইদ্রিস সাহেব, তাহলে আপনি যান, আমি ওদের সাথে কথা বলছি। হ্যাঁ, এই ভাড়া এখানে তিনটে ছেলে এসেছে এরকম বলতে পারো?
স্যার কে আপনি? আপনাকে তো চিনলাম না।
আমার আসলে তোমরা চিনবা না, চিনার দরকার না। আমি এই বিভাগে কারেন্টের চাকরি করি, তো ওই তিনটি ছেলে আসার কথা ছিল, ওদের একটু ইন্টারভিউ নিতাম, তা পাচ্ছি নি। আচ্ছা ঠিক আছে, তাহলে চলে গেলাম।
স্যার, স্যার, আমরা
বুঝলাম না, একটুখানি আগে দেখলাম আপনারা ভিডিও করছেন, এখন আবার ব্যাগ দিয়ে টান, আপনারা কি ছিনতাইকারী নাকি?
না না স্যার,
তো কি আপনারা কি?
টিকটকার।
আহা, আমার কোনো টিকটকারের দরকার না তো, আমার তিনজন প্রার্থীর দরকার যারা কারেন্টের কাজ করতে পারে।
আমরাই তো ফিরাচ্ছি স্যার, ওই একটু মাঝে ফাঁকে টিকটক করি।
ও আচ্ছা, তোমরা প্রার্থী তাই তো?
হ্যাঁ স্যার।
আচ্ছা ঠিক আছে, আমার ওই অ্যাসিস্ট্যান্ট ইদ্রিস সাহেব আসুক, সাথে আলাপ আলোচনা করি, তোমাদের ইন্টারভিউটা তাহলে শেষ করি। আমার আবার অন্য জায়গায় যেতে হবে, আর আবার সেখানে চারটা প্রার্থী আছে তো, বেশি সময় দেওয়া যাবে না। হ্যাঁ, তাহলে তোমরা সব রেডি নাকি?
জি স্যার।
হ্যাঁ ঠিক। ইদ্রিস সাহেব।
স্যার আমি কলাম ডাবের পানি খাবো না, আপনি সে সকাল তো চারটি ডাবের পানি খাওয়াইছেন, সে অটো হয়ে গেছে তো আবার। স্যার কি বলতেছেন
আপনার যে প্রস্রাব আসলে কি বলবো, মুখে তুলি দেওয়া যায় না। আমার তো রতি ছাড়াই মাথা ঘুরছে, কি করি বলেন?
তাহলে স্যার ওই সাইডে একটা মেঘনি বাগান আছে, তো ওই জায়গায় গিয়ে একবারে হয়ে যাক ইন্টারভিউটা।
চলেন দেখি, যত গোপনে এসব কাজ ততই ভালো হয়। ইদ্রিস সাহেব।
জি স্যার।
খুব গরম লাগছে, একটু ব্যাগটা ধরেন। আর ওই প্রার্থীগুলো কি ডেকেছেন?
স্যার ওকে তো ডাকলাম, তো ওই যে এসে গেছো, এসো এসো। স্যার তাড়াতাড়ি করেন, ওইদিকে বা চারজনের ইন্টারভিউ নিতে হবে, তারাও তো বসে দিস নাকি।
তাহলে ওই দাঁড়াই ফুড়ি ইন্টারভিউটা তাড়াতাড়ি সেরে নেই নাকি?
হ্যাঁ জি স্যার, নিলে ভালো হয়।
যে উদ্দেশ্যে আছে সেটা তো হলেই হয়ে যায়, তাছাড়া আবার কি দরকার, কিছু তো দরকার নেই। ইদ্রিস সাহেব।
জি স্যার।
তাহলে ওদের এক এক করে ডাক দেন, ওদের সাথে আলাপ আলোচনাটা সেরে নেই।
জি স্যার। তা টেবিল টেবিল নেই যখন দাঁড়াই পিড়িয়ে নেন।
ভাই টেবিল চেয়ার বাদ দেন দিন, এখন ও চারজনের ইন্টারভিউ নিতে হবে, টেবিল চেয়ারে বসার সময় আছে?
এই এখানে আতিয়া সাহেবকে,
স্যার আমি এই যে আমি আতিয়া স্যার।
তোমার ইন্টারভিউ নিতে হবে, বড় স্যার আছে, স্যারের ওখানে চলো।
কি হলো ইদ্রিস সাহেব, নিয়ে আসেন না কেন?
স্যার এ তো চলে আসছে, আমি সে ধরি না চলে আসছে।
সুন্দর হয়েছে, বেশি কিছু জানার তো দরকার নেই আছে, আমাদের যেটা উদ্দেশ্য সেটা হলেই তো হয়ে যাচ্ছে।
না স্যার।
হ্যাঁ তাহলে শুরু করি দিই।
জি স্যার। হ্যাঁ শুরু করেন স্যার।
আসসালামু আলাইকুম স্যার, আমি আতিয়া স্যার।
ওয়ালাইকুম আসসালাম। ওই না আমার তো শুনলাম, তো ওই কারেন্ট সম্পর্কে তুমি কি জানো? আর কারেন্টের কাজ তুমি কি মোটামুটি পারো কিছু?
ও তো স্যার ছোটখাটো বিষয়, আমি মনে করেন ঘরের সার্কিট বোর্ড, গ্যাসের চুলো, ওই রাইস কুকার, সব কিছু মোটামুটি পারি স্যার।
সাহেব।
জি স্যার।
কারেন্টের কাজ করে সে লোক, গ্যাসের চুলো ঠিক করে, কি চলবে?
আপনারে বলি এসব হাগল ফাগল ধরিয়ে আনবেন না, কোন থানে আসেন এসব?
তুই তো পারছেন না, একটা মা মাল করে ব্যাপার স্যাপার আসবে তো আগল পাগলের দরকার।
তাহলে স্যার ওই যাক, ইন্টারভিউটা নিয়ে নেন ভালো করি।
পেন্ডিংই রেখে দেবো না।
হ্যাঁ কি করবেন।
আচ্ছা আতিয়া সাহেব, তাহলে যাই হোক আপনি ভালোই অভিজ্ঞ বোঝা যাচ্ছে আপনার ইয়ে দেখে। আপনি একটু সাইডে যান, আমাদের আরো দুইজন প্রার্থী আছে, আপনাকে আমরা পরে জানিয়ে দিচ্ছি। ইদ্রিস সাহেব।
হ্যাঁ জি স্যার।
আর সময় খুব শর্ট, দ্বিতীয় প্রার্থী ডাকছেন না কেন আপনি?
জি স্যার, আমি ডেকে নিয়ে আসি, ওই যে কাশেম সাহেবকে ডেকে নিয়ে আসবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ কাজ কাটেন।
আচ্ছা, এখানে কাশেম বলে কেউ আছে ভাইরা? এখানে কাশেম বলে কেউ আছে?
ভাই এখানে কাশেম বলে তো কেউ নেই, হাসেম আছে ভাই।
ওই একই, ওই হাসেম বলে তুমি নাকি হাসেম?
না আমি Hashem.
ওই আমার স্যার ডাকছে, বড় স্যার ইন্টারভিউ নেবে তোমার, তো আসো তাড়াতাড়ি আসো।
Sir my name is Hashem.
বুঝলাম।
আল্লাহ বাড়ার সওয়ালের মনে আছে স্যারের সাথে চোদ্দ বছরের সম্পর্ক হয়, এসে পর হাতে হাত মিলাচ্ছে।
ইদ্রিস সাহেব,
জি স্যার।
প্রার্থী তো সালাম কালাম দিতেও ভুলে গেছে। কি সব মাল আমরা সিলেক্ট করলাম তা জানি।
স্যার মাল পড়ে আসছে স্যার, মাল।
আচ্ছা ওই আহ, তুমি কারেন্ট সম্পর্কে কি কি জানো বা কি কাজ করো তুমি বলো তো?
স্যার আপনি কোনটা শুনতে চাচ্ছেন আমাকে একটু বলুন দিন, আপনি কোন বিষয়ে শুনতে চাচ্ছেন আমার কাছ থেকে, আপনি এইটা বলেন।
তা আপনি কোনটা ভালো পারেন সেটা বলেন দিন ভাই, আপনি কোনটা ভালো পারেন?
তাহলে আমি বলি, আমি তো কারেন্টের বিষয়ে অনেক কিছুই জানি। তা মনে করেন যেমন একটা আর্টিন একটা কারেন্টের তার একসাথে করলে ফ্যান চলে, টিভি চলে, দেখা যাচ্ছে ফ্রিজ চলে, এগুলাই স্যার, এই এগুলাই পারি আর কি স্যার।
স্যার এসব মাল আপনি কোনে পানে? এ যদি এলাকায় এইসব ট্রান্সমিটার টিটার ফিট করে, ট্রান্সমিটার তো একটা থাকতো না স্যার, পরের দিন তো সব বাস ঠিক হয়ে যাবে।
শোনেন ইন্দির সাহেব। জি স্যার। এসব মাল তো এছাড়া হবে না, আপনি আর একটা আছে না, খুব তাড়াতাড়ি ডাক দিন।
এখানে সিদ্দিক সাহেব বলে কেউ আছে?
হ্যাঁ স্যার, আমি আসছি স্যার.
হ্যাঁ, তোমার ওই ইন্টারভিউর জন্য বড় স্যার ডাকতে চাস।
Hi sir, my name is Siddique.
Sir এক কথা বলি, এই পাগলা চোদাটা আবার কোন গরু হচ্ছে আসলো স্যার?
আপনি ভালো জানেন, কাগজপত্র তো আপনি নিলেন।
ও
এর ইন্টারভিউটা তাড়াতাড়ি শেষ করি, খুব একটা ভালো লাগেনি আমার। আচ্ছা আহ, সিদ্দিক সাহেব, তো আপনি কারেন্ট সম্পর্কে কি জানেন বলেন তো?
ও স্যার, আমাদের এদিকে তো দুই মাস আগে কারেন্ট আইছে, এত কিছু তো জানি না।
স্যার স্যার আমারটা কি করলেন স্যার?
স্যার এই বাড়া ছাগলের কোনো ইয়ে আছে স্যার? এই ইন্টারভিউর মধ্যে ঢুকি পড়লো কেন স্যার? এ পাগল ছাগল কোনে পান আপনি?
সাহেব করেন একটু ঝালা নিতে হয়। এই আমি তোমার সাথে পরে কথা বলছি।
স্যার পরে টরে না, আমার বাপ ওদিকে লাইনে রয়েছে, আমার ওদিকে আর একটা লাইন আছে বারো লাখ টাকার, এখন এদিক যদি না হয় তাহলে আমি ওটা লাইন করবো।
স্যার বারো লাখ স্যার, বারো লাখ।
এই ছেলে, এই তোমার সাথে পরে কথা হচ্ছে, তুমি যাও। আগে ও প্রথম ক্যান্ডিডেট ছিল, ওর সাথে আগে কথাটা হয়নি। স্যার। আতিয়ার সাহেব, আপনি এত উত্তেজিত হবেন না, আপনার চাকরি কনফার্ম।
স্যার
আমার ওই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আপনার দিয়ে যাবানি, খালি একটু টাকাটা ঢুকিয়ে দেবেন। হ্যাঁ, কালকে তো ট্রেনিং আছে।
স্যার স্যার এই
এ আপনার কাজ হয় না, কোনটা কি ধরি না স্যার, এই ইন্টারভিউর মধ্যে শুধু চলে আমি চলে যাবো স্যার।
স্যার আপনি কি করলেন আমার চাকরির বিষয়ে? এদিকে তো আমার আব্বু ফোন দিচ্ছে, ওখানে আমার আরেকটা চাকরি মনে করেন যে আমার জন্য রেখেছে, ওখানে আমার বিশ লাখের কথা চলছে। যদি না হয় বলে দেন আমি চলে যাচ্ছি, সমস্যা নাই। আপনি কি করবেন দেখ।
বিশ লাখ স্যার, বিশ লাখ।
এই হাসেম সাহেব,
হাসান সাহেব, হাসান সাহেব,
জি স্যার।
শেষ হয়নি তো আপনার।
এরম রাগ করলে হয় নাকি?
জি বলেন স্যার, বলেন।
আপনার যোগ্যতা কোয়ালিফিকেশন সব অনুযায়ী দেখা গেল আপনি এই বিভাগের জন্য উপযুক্ত একজন ব্যক্তি। কত বললেন আপনি?
পিসির কথা বলেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ধরেছেন। সেই নেইনি মানুষের, মানুষ আমাদের অ্যামাউন্টটা বুঝতে পারে। কি বলেন ইদ্যুৎ সাহেব?
সে হইল স্যার, আমার কিন্তু পাঁচ পাঁচ স্যার।
আরে মিয়া, আপনার কমিশন তো আপনি পাচ্ছেন, আপনার বাড়ি লাগানোর আর কিছু আছে? নাম্বার দিতে হবে, টাকা ঢুকে দেবেন, আগামী সপ্তাহে আপনাকে ট্রেনিং। হুম,
ও স্যার, তাহলে হবেন স্যার, চাকরি হবে না তাহলে আমি ওদিকে মানা করে দিই আব্বুরে, চাকরি এইটা কনফার্ম হয়ে গেল।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে
আচ্ছা স্যার আসি তাহলে, স্যার আসি তাহলে স্যার।
আর তোমার চাকরি কনফার্ম হাসেম সাহেব, তোমার চাকরি কনফার্ম।
ঠিক আছে।
হ্যাঁ, ওই তো দুটো পাগল ঘুষ মুস খাইয়ে যে আমরা চাকরি দিলাম, তাদের তো এখনো কিছু শিখালেন না। ট্রান্সমিটার গুলো কি ফাটাবেন এলাকায়, না লোকের হাতে মাইক দিয়ে খেয়ে মারবেন?
কিছু শেখানো হবে ওদের না বলেছি, সামনের সপ্তাহে ট্রেনিং, সে তো প্রায় চলিস।
হ্যাঁ,
তাহলে অত চাপ নিচ্ছেন কেন আপনি? আপনি কি আজকে ট্রেনিং করাতে যাচ্ছেন নাকি?
ও আজকেরই তো ট্রেনিং করতে হবে, ওপরে তো নির্দেশ আসছে স্যার।
তো চলেন আজকে করাই দিয়ে আসি।
চলেন।
সাহেব তাহলে গাড়িটা স্টার্ট করেন, তাড়াতাড়ি করে ফেলবে।
হ্যাঁ জি স্যার। চাবিটা বের কর। আসি পকেট ফুটি চাবি নিয়ে এরই হ্যাঁ
কি যে করেন, এত টাকা পয়সা দিয়ে একটা ভালো ফ্যানও কিনতে পারেন না, সব গড়ে অ্যাটাচ করে ফেলাইছেন।
কিনেছি ছাড়ে চাবি রেতে ছিঁড়ি দিয়ে।
আমি বুঝি আপনার।